যাদের বাসা বাড়িতে এরকম পুরাতন ফার্নিচার আছেন, চাচ্ছেন নতুন কিছু কিনতে, তাদেরকে সাজেস্ট করব নতুন কিছু না কিনে পুরাতন ফার্নিচারগুলোকেই আপনারা সোফা রিনিউ কিং ফেসবুক পেজের সাথে যোগাযোগ করে রিপেয়ার করে নিতে পারবেন। তাদের ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করা আছে। আর সব থেকে ভালো হয় স্ক্রিনে যে নাম্বারটা আমি অ্যাড করে দিয়েছি সেখানে সরাসরি কল দিয়ে আপনার কথা বলে যোগাযোগ করে নিতে পারবেন। সোফার কাজটা প্রায় শেষের দিকে, জাস্ট কিছু ডিজাইন আর ফিনিশিং এর কাজটাই বাকি আছে। আচ্ছা, এখন আসি মেইন পয়েন্টে। আপনারা অনেকে জিজ্ঞাসা করছিলেন আপু আপনার কত খরচ হয়েছে। ইনসাইড ঢাকা খরচটা একটু কম এবং আউটসাইড ঢাকাতে কাজ করলে খরচটা একটু বেশি। আরেকটা কথা, আমার মতো যারা ঢাকার বাইরে আছেন তারা চেষ্টা করবেন কয়েকটা জিনিস একসাথে কাজ করিয়ে নেওয়ার, সেই ক্ষেত্রে আপনাদের খরচটাও কম পড়বে এবং তাদেরও ঢাকার বাইরে কাজ করে পোষাবে। আর খরচের কথা যদি বলি তাহলে বলবো সবার ফার্নিচারের কন্ডিশন তো একরকম থাকে না, তাই আপনাদের ফার্নিচারের ছবি ওনাদেরকে ইনবক্স করলে আপনাদেরকে খরচটা বলে দিবে। আর ওনারা যেভাবে কাজ করেছেন মাশাআল্লাহ, এটা অনায়াসে 10 বছর চলে যাবে। আর পরবর্তীতে যদি আমি চাই যে এটা ডিজাইন চেঞ্জ করব, তাহলে এই ফার্নিচারগুলোর উপরেই কিন্তু আবার ডিজাইন নতুন করে করা যাবে। দ্বিতীয়ত